তুমি এমন একটা মানুষ যাকে পেয়ে জীবনের যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে কখনো মনে হবে না আমি একটা ভুল মানুষের সাথে আছি। সারাদিনের ক্লান্তি নিয়ে যখন ঘরে ফিরতাম তখন মনে হতো একবার একবার যদি তোমার মুখটা দেখতে পেতাম, সারা দিনের ক্লান্তিটা দূর হয়ে যেত। শুধু মনে হতো কেন কেউ দরজার কাছে আমার জন্য দাঁড়িয়ে থাকে না, কেন কেউ আমার জন্য রান্না করে রাখে না। খেতে বসে হাজারটা প্রশ্ন কেউ কেন রোজ করে না আমায়। কখনো কি তার মনে হয় না কলকাতা শহরে মানুষটা বড় একা? কেন তোমাকে দেখার জন্য আমাকে শনিবারের অপেক্ষা করতে হয়? গোলদিঘিতে সোমবার ভোরে ট্রেনে উঠতে গিয়ে যখন পিছন ফিরে তাকাই তখন বুকের ভেতরটা হু হু করে ওঠে।